আমার আজকের রেসিপি broccoli. আর broccoli অনেক রকমভাবে বানিয়ে থাকে, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আপনাদের শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। broccoli বানানোর জন্য এখানে একটা broccoli কেটে নিয়েছি ছোটো ছোটো করে, একটা আলু কেটে নিয়েছি, একটু আদা রসুন পেস্ট করে নেব, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু capcicum নিয়ে নিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা টমেটো। এখানে একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি আর অল্প একটু নুন দিয়ে দিলাম। আর broccoli গুলো দিয়ে দেবো, তাহলে যদি বাই চান্স broccoli র মধ্যে কোনো পোকামাকড় থাকে তাহলে বেরিয়ে যাবে এই গরম জলের মধ্যে। আর আমি একবার জাস্ট ফুটিয়ে নেব broccoli গুলোকে, এভাবে একবার ফুটে উঠবে আর বন্ধ করে দেব। জাস্ট broccoli গুলো একবার ফুটেছে, এখন আমি ইন্ডাকশানটা বন্ধ করে দেব। এখন broccoli গুলো আমি তুলে নিয়েছি। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি ননস্টিকের, আর কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো দু চামচ পরিমাণে। খুব বেশি তেলে করব না আমি, কারণ শরীরের পক্ষে খুব বেশি তেল খাওয়া ডেলিকার ভালো নয়, সেই কারণে আমি দু চামচই তেল দিয়ে নেব। কড়ার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর লবণের উপরে আমি দিয়ে দেবো পেঁয়াজটা যে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা। এবারে পেঁয়াজের উপরে আমি দিয়ে দেবো broccoli গুলো। এখানে সব broccoli গুলো দিয়ে দিচ্ছি। আর broccoli র সঙ্গে আপনারা শুধু broccoli ও এভাবে বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি একটু আলু মিশিয়ে দিচ্ছি। একটু আলু, একটা মানে বড় সাইজের আলুকে লম্বা লম্বা করে মোটা মোটা করে কুচো করে নিয়েছি। এবারে আমি মিডিয়াম ফ্লেমে রেখে broccoli আলু সব কিছু পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এভাবে নাড়তে থাকবো। আমি ঢাকা খুলে নিচ্ছি, মাঝে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আর এগুলো একটু মানে একটু আর কি মানে সেদ্ধ হয়ে এসেছে, হালকা, বেশি না। এবারে মিডিয়াম ফ্লেমেই আছে আমার গ্যাসের ফ্লেমটা, একটু হাই ফ্লেমে করে দিচ্ছি। দিয়ে আলুটার সঙ্গে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি প্রথমে। দু এক মিনিট হাই ফ্লেমে এইভাবে নাড়তে থাকবো। দু এক মিনিট পরে আমি যে আদা রসুনটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি, তাও একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা broccoli আলুর সঙ্গে কষিয়ে নেব।
মশলাটা একটু কষানো হয়ে গেলে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর টমেটোর সঙ্গে সঙ্গে আমি দিয়ে দেবো যে ক্যাপসিকামটা রেখেছিলাম, ক্যাপসিকামটা তাড়াতাড়ি মানে সেদ্ধ হয়ে যায় আর ক্রাঞ্চি ভাব থাকবে, তাই আমি লাস্টে দিচ্ছি। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকেও ধীরে ধীরে আমি কষাতে থাকবো। কোনো জল প্রথমে এখন ব্যবহার করব না, আমি এভাবেই কষাতে থাকবো। টমেটোর রসে এটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার broccoli টা হয়ে গেছে, কোনো জল ব্যবহার করিনি। আর এমনি এমনি খেতে ভালো লাগবে রুটি পরোটা বা লুচির সঙ্গে কিংবা ভাতের সঙ্গে। এবার broccoli টা আমি নামিয়ে নিচ্ছি, আমার তৈরি হয়ে গেছে।
broccoli র রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।